18 তারিখ রাতেই তো ডিজিটাল ব্ল্যাকআউট হয়েছে, 19 তারিখে কারফিউ চলতেছিল। সেনাবাহিনীর সাথে আমি নিজে এলাকায় কথা বলেছি, আমরা অনেকে গিয়ে কথা বলেছি, সেনাবাহিনীর 7টা গাড়ি আসছিল ওইখানে। আমরা কথা বলেছি যে আপনারা যদি আমাদের উপর গুলি চালাইতে চান তাহলে গুলি চালাইতে পারেন, শক্তিতে আপনারা বেশি হইতে পারেন, কিন্তু এই দেশের জনগণ শূন্য রাষ্ট্রে আপনারা কি চালাবেন? এরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়েই আসলে আমাদেরকে পার করতে হয়েছে। সেখানে রিদমের অনেক বেশি কন্ট্রিবিউশন আছে পুরো এই জার্নিতে। ডাক্তার ভাইরা যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে চিকিৎসায় সহযোগিতা করেছেন, আমাদের নার্সরা সহযোগিতা করেছেন, আসলে ওনারা অনেক একটা সাফারিংস এর মধ্য দিয়ে গেছেন। এখনো আন্দোলনকারী হিসেবে জুলাইয়ের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন সারা দেশের বিভিন্ন পথে প্রান্তরে এই ট্রমাটা কিন্তু কাটে নাই। Still now we are in trauma. এটা একটা সিরিয়াস ট্রমা। আপনি চোখের সামনে হেলিকপ্টার থেকে গুলি দেখতেছেন নিজের দেশের নাগরিকদের উপর। মনে হচ্ছিল যে এটা বোধহয় মানে বহিঃশত্রুর আক্রমণ। আমি যেহেতু আসলে যাত্রাবাড়ির রুটে মুভমেন্টটা করেছি, one of the most tragic route, এই মুভমেন্টের সবচেয়ে মানে ট্র্যাজিক রুটের মধ্যে একটা। কারণ হলো লাস্টলি 5 তারিখে যখন সকালে বের হই 9টার দিকে, 9টা এর আগে সারা রাত ভোর বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে শিক্ষার্থীদের সাথে কথা বলেছি ওই এলাকার শনির আখড়া, যাত্রাবাড়ি, রায়েরবাগ এইসব এলাকায়, যে আসলে কি হয়। সকাল 9টায় ঝিরিঝিরি বৃষ্টি এবং হলো দেখি লোকজন নাই, মাত্র আমরা 8-10 জন বের হয়েছি একসাথে, লোক নাই। ভাবলাম আন্দোলন বোধহয় শেষ, আমাদের তো আর বাড়ি ঘরে ফিরা লাগবে না, আর কি আছে, এটা তো আর মানে আর তো কিছু করার নাই। 11টা পর্যন্ত হাঁটলাম, 11টা পর্যন্ত হেঁটে আমাদের ওদিকে সাদ্দাম মার্কেট আছে, সাদ্দাম মার্কেট দিয়েও দেখি যে শামসুল হক খান স্কুল এবং বিভিন্ন স্কুল থেকে অনেক মেয়ে, প্রায় 400-500 এবং আরো প্রায় হাজার খানেক ছেলে এরা বের হয়ে আসছে। তখন আমি বুঝলাম যে না, তাহলে তো মানে লোকজন বেরোচ্ছে। 11টা থেকে 11:30টার মধ্যে শনির আখড়া, রায়েরবাগ লাখ লাখ লোক জনারণ্য হয়ে গেল। And then I see some wonderful things, যে লোকজন সামনে যাচ্ছে, গুলিবিদ্ধ হয়ে চলে আসতেছে, আবার আরেকটা গ্রুপ সামনে যাচ্ছে, গুলিবিদ্ধ হয়ে চলে আসতেছে, আবার আরেকটা গ্রুপ সামনে যাচ্ছে, গুলিবিদ্ধ হয়ে চলে যাচ্ছে। This is something amazing. কারণ আমরা কাউকে চিনি না, কিন্তু আমরা একজন আরেকজনের প্রতি অস্বাভাবিক টান অনুভব করেছি সে সময়। এবং ওই দিন আমরা কাউন্ট করতেছিলাম যে 15 হেডশট, একেবারে স্নাইপার শট, কারণ এর মধ্যে এত মানুষের মধ্যে একেবারে মাথায় হেডশট প্রায় 15 জনকে আমরা গুনলাম যে অনাবিল হসপিটালের মধ্যে, ওখানে কাজলা ফুটওভার ব্রিজের সাথে দেখুন একটা অনাবিল হাসপাতাল আছে, ওই অনাবিল হাসপাতালে নিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করতেছি তাদেরকে দ্রুত চিকিৎসা ব্যবস্থা করার। সবাই কাঁদতেছে, but no one is stepping back, কেউ সরতেছে না, সবাই কাঁদতেছে, কিন্তু আমরা সবাই সামনে আগাচ্ছি, আগাচ্ছি, আগাচ্ছি। তো এই দৃশ্যগুলো আসলে আমাদেরকে অনুপ্রাণিত করে যে এই জার্নির মধ্য দিয়ে আমরা যেটা শিখেছি যে জাতি হিসেবে আমাদের একটা লম্বা স্যাক্রিফাইস হয়েছে এই 16 বছরে এই ফেসিবাদী শাসন আমলের মধ্য দিয়ে, অসংখ্য রক্তের মধ্য দিয়ে আসলে এই একটা সময় আমরা পেয়েছি। এখন আমাদের দায়িত্ব হলো এই সময়টাকে সাস্টেইন করা। এইখানে এসে আমরা হোঁচট খাচ্ছি, এইখানে এসে আমরা দৃঢ়তা দেখাতে পারছি না, আমরা এক থাকতে পারতেছি না, নানাভাবে নানা বিভাজন আসতেছে। আসলে মূলত 5ই আগস্টের মধ্য দিয়ে বাংলাদেশে পরাজিত হয়েছে দিল্লির আধিপত্যবাদী শক্তি। বাংলাদেশে 5ই আগস্টের মধ্য দিয়ে একটা লম্বা ফেসিবাদী চক্র, এই ফ্যাসিস্ট আইকন হাসিনা পালাই গেছে, কিন্তু তার পুরো চক্রটা কিন্তু রয়ে গেছে। সুতরাং এই যে বিপ্লবের কথা আমরা বলছি, এই বিপ্লবটা সম্পূর্ণ হয় নাই। এই বিপ্লবটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা যারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে, অভ্যুত্থানের সাথে সম্পর্কিত, আমাদের দায়িত্ব হলো এটাকে কমপ্লিট একটা রেভলিউশনে টার্ন ওভার করানো। তাতেই কেবলমাত্র আমাদের ফেসিবাদ এবং আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে জাতি হিসেবে এবং নাগরিক হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানোর যে প্রতিজ্ঞা আছে, যে মর্যাদায় আমরা দাঁড়াতে চাই, সে মর্যাদায় দাঁড়ানো সম্ভব হবে ইনশাআল্লাহ। আপনাদের সবার কাছে দোয়া চাই। Rhythm Bangladesh ট্রাস্টকে স্বাগত জানাই। শহীদ এবং আহত পরিবারের কাছে ক্ষমা চাই, আমরা আসলে আপনাদের জন্য কিছু করতে পারিনি, আমাদের অনেক দায়িত্ব আছে। আমি মনে করি যে যারা আমরা বেঁচে আছি এবং এই সময় কথা বলতে পারছি, এটা শহীদ এবং আহতদের আত্মত্যাগের উপর দাঁড়ানো, জুলাই যোদ্ধাদের আত্মত্যাগের উপর দাঁড়ানো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই দেশটাকে এবং এই দেশের মানুষের জন্য যেন আমরা কাজ করতে পারি এবং জুলাই যে অসমাপ্ত বিপ্লব, এই বিপ্লবকে আমরা যেন পূর্ণতা দান করতে পারি।